নমস্কার বন্ধুরা আজকে সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি কবিতা আপনাদেরকে শোনাব অত্যন্ত পরিচিত কবিতা আর সিলেবাসের অন্তর্ভুক্ত হওয়ার কারণে এই কবিতাটি নিয়ে চর্চাও বেশি হয় উনিশশো ছাব্বিশে সুকান্ত ভট্টাচার্যের জন্ম সুতরাং এই বছর এবং আগামী বছর সুকান্ত চর্চার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর এবং নানা পত্রপত্রিকা সেমিনার বিভিন্ন জায়গায় সুকান্ত ভট্টাচার্যকে নিয়ে অনেক আলোচনা হবে এটাই স্বাভাবিক যাই হোক আমি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা বলছি না আমার খুব লাগে রকম যারা বলেন বা এরকম শুনতে এরকম বলতেও কেনই কিশোর কবি বলা হবে আর কি তাহলে তো কাউকে কাউকে পৌঢ় কবি কাউকে কাউকে বালক কবি কাউকে কাউকে মানে এই কিশোরের যদি এই তকমার কথা ভাবি আর কি আসলে আমরা তকমা দিতে ভীষণ ভালোবাসি তাই না কোনো একটা তকমা বা কোনো একটা ছাপ যদি কোনো একটা শ্রেণীর ছাপ যদি কারো গায়ে দিয়ে দিতে পারি লাগিয়ে দিতে পারি সেটা তার মতো যেন আনন্দের বিষয় আর কিছু নেই যাই হোক প্রিয়তমার শু সুকান্ত ভট্টাচার্যের কবিতা সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা অনেক অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার সৈনিকের কড়া পোশাক হাতে এখনো রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়রা শক্তির দুর্বকদম্ভ আজ এখন সীমান্তের টুকরি আমি আজ নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছু তুই বুঝি না কি করে তাকে যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে শ্লথ হয়ে আসে চাঁদ এই আমার চোখে রাত্রে চাঁদ উঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কতদিন কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে ছুঁড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে মারি আর বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে জানি না আজও আছো কি নেই দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে জানি না তাও তবু লিখছি তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মম আশায় লিখছি আত্মম্বর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই মালায় আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনা উঠবে না লোক মুখে খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একটি হৃদয় নিচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয়ে যুদ্ধ চায় না আর যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয় আর সামনে নয় এবার পেছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছে অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্যে প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি প্রশ্ন কর যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার তেউনিসিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্টক পেলাম ঘরে ফেরার তাগাদা আমি যেন সেই বাতিওয়ালা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে দুঃস্বপ অন্ধকার